কত সুন্দর হয়ে ফুলে গেছে, দেখেই তো পুরো জিভে জল চলে এসছে। যা লাগছে না দেখতে, দারুণ লাগছে কিন্তু। নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের দারুণ মজার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। আপনারা বাড়িতে খুব সহজে এক বাটি আটা কিংবা ময়দা দিয়ে এইরকম দারুণ মজার নাস্তা বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের রেসিপি বানানোর জন্য এখানে আমি 2 চামচ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কুসুম গরম দুধও দিতে পারেন। এবারে দিয়ে দেবো 1 চামচ ড্রাই ইস্ট। তো বন্ধুরা, এই ইস্ট আপনারা কোনো মুদির দোকানে কিন্তু পেয়ে যাবেন। তো ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো 2 চামচ চিনি। এবার আমি একটি ডিম নিয়েছি, তো ডিমটা ফেটিয়ে দিয়ে দেবো। এটা পুরোপুরি অপশনাল, ডিম দিলে কিন্তু খেতে দারুণ লাগে, এর কারণে আমি ডিম দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। এবার ভালো করে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি কাপ মেপে 2 কাপ ময়দা দিচ্ছি। আপনারা এখানে চাইলে আটার ব্যবহারও করতে পারেন, কিন্তু ময়দা দিলে খেতে ভালো লাগে, এর কারণে এখানে আমি 2 কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটি খুব সুন্দর সফট do তৈরি করে নেব। আপনাদের যদি জলের দরকার হয় মনে হচ্ছে, তাহলে এখানে একটু কুসুম গরম জল অ্যাড করতে পারেন। এখানে আমার আর জলের দরকার নেই, তাই আমি এখানে খুব সুন্দর একটি সফট do তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু হাতে 40 থেকে 45 মিনিট টাইম রেখে বানিয়ে নিতে হবে। তো এই যে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে গরম কোনো জায়গায় উনুনের ধারে কিংবা রোদ্দুরে রেখে দেব 40 থেকে 45 মিনিটের জন্য রেস্টে। তো তারপরে আমি ফিরে আসছি, আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। ঢাকনা দিয়ে আমি 45 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তো এবার আমি খুলে দেখে নেব। আর বন্ধুরা, এই যে উপর থেকে কয়েকটা সাদা তিল ছড়িয়ে নিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে আর অনেকটাই ফুলে গেছে। তো এবার এটাকে একটু হাত দিয়ে আমি হালকা করে একটু প্রেস করে নেব, এরকম করে হালকা করে একটু প্রেস করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাথে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো খুব সুন্দর করে এরকম করে একটু প্রেস করে নিয়েছি। এবার এটাকে আপনারা পিজা কাটার দিয়ে কিংবা ছুরি দিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। এর থেকে বেশি পাতলা করব না। তো এবার এটাকে আমি কেটে নেব।
এরকম করে এরকম করে সাইজ করে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নাস্তাগুলো ভেজে নেব। আপনারা চাইলে এটা পিঠেও বলতে পারেন। এইদিকে তেলটা আমি উষ্ণ গরম করে নিয়েছি। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, কারণ ভেতর থেকে এগুলো না হলে কাঁচা থেকে যাবে আর বাইরে খুব সুন্দর হয়ে লাল কালার চলে আসবে। এর জন্য চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। দুটো ব্যাচ করে ভেজে নেব। এই যে খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এগুলো তুলে নেব। উল্টে পাল্টে একেবারেই লো টু মিডিয়ামে ভেজে নিতে হবে। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, কত সুন্দর হয়েছে, সমস্তগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একেবারেই নরম সফট তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো recipe দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি recipe তে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।